আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সকলে ভিপিএন ছাড়া ফেসবুক চালাইতে চাই জানানি তো ভিপিএন দিয়ে চালাইলে অনেক সময় আমরা যদি লগ আউট করা থাকে তাহলে লগ ইন করতে গেলে সমস্যা হয় বা আনএক্সেপ্টেড ইরর চাইতে পারে অথবা লোকেশন ইরর চাইতে পারে বা অন্যান্য লোকেশন অন্যান্য কারণে ফেসবুক ডিসেবল হইতে পারে। তো সবে সঠিক নিয়ম শিক্ষক আমার স্ক্রিনও বা তার স্ক্রিনও দেখতে পারবা। ভিপিএন ছাড়া ফেসবুকটা চালাইলাম, ভিপিএন ছাড়া কিলা চালাইলাম তে হোক।
ওই তো আমার উপরে কিন্তু ভিপিএন চালু করা নাই, আমার ভিপিএন অ্যাপটা আসেনি দেখাইলে আপনারে। ওই দোকা অ্যাপটা আছে কিন্তু চালু করা নাই। তো আমি আপনারা দেখাইমু ভিপিএন ছাড়া কিলা চালাইতা। আপনারা তাইলে প্লে স্টোরও যাইবা কি, প্লে স্টোরও গিয়া একটা অ্যাপ ডাউনলোড করা লাগবো আপনারা। আমি যদি দেখাই আপনারে, এখন আপনারা দেখাইলে কিলা আনবা। ওই দোকা গিয়া সার্চ মারবা হইল গিয়া অপেরা মিনি। সার্চ দেওয়ার বাদে অন্য ডাউনলোড করলি, আমার ডাউনলোড করা আছে। তার বাদে আমি ওপেন করি, ওপেন করার বাদে আমার ফেসবুক চালু আছিল, তার লাগে আপনার ইলা নাও থাকতে পারে, আপনারা থাকতে পারে কিলা দেখাই। ফার্স্টে থাকতে পারে আপনারা ওলা ওলা হওয়ার পরে আপনারা কিতা করবা, ও কানেক্ট চাইলে কানেক্টিং দিলে বা কিছু দিলে, তারপরে ফেসবুকর লগ ইন হইবা। লগ ইন হওয়ার পরে ওই দোকা ফেসবুক চলে উপরে কিন্তু ভিপিএন চালু করা নাই আমার। আপনার হলে দেখতে পাই আমি ফেসবুক লাইক দিতাম পারছি, ওই দোকা টান মারছি আইছে। তো আপনার সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার লাগি দোয়া করবা এবং বিশেষ করে সবে লাইক কমেন্ট এবং শেয়ার দিবা আর সব জানিয়ে দিবা, তাহলে নিরাপদে থাকতে পারবা, নিরাপদে চলতে পারবা। আল্লাহ হাফেজ।